এক নম্বরে হুব্বি নবীকুম, নবীর মোহাব্বত। যেই বাচ্চার হৃদয়ে নবীর মোহাব্বত থাকবে, নবীর আদর্শ হৃদয়ে লালন করবে, ওই বাচ্চা আপনাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবে না। কারণ সে জানবে যে রসুলের হাদিস, হুমা নারুকা ওয়া জান্নাতুকা, পিতামাতাই তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। সে জানবে রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতা সন্তুষ্ট আল্লাহ সন্তুষ্ট, পিতামাতা অসন্তুষ্ট আল্লাহও অসন্তুষ্ট। দুই নম্বরে ওয়াহুব্বি আহলি বাইতিহি, আহলে বাইতের মোহাব্বত। এখন অনেকে জানবেনও না নবীর আহলে বায়াত কারা, অথচ নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, ঠিক একইভাবে ইমানদারের জন্য নবীর আহলে বায়াতকে মোহাব্বত করাও ফরজ। কিন্তু আমাদের এলাকায় আবার আহলে বায়াতের নামে মিসগাইড, ভুল পথ পরিচালিত হচ্ছেন অনেকে। আহলে বায়াত পাক পাঞ্জাতনের মোহাব্বত আমাদের অন্তরে আছে না নাই? আমার নবী বলেন, মাসালু আহলে বাইতি কামাসালু সাফিনাতি নূহ, মানে রকিবা ফিহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গরাকা। আমার আহলে বায়াত হলো হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতির মতো। ওই দিন মহাপ্লবনের সময় যারা নূহ নবীর কিস্তিতে আরোহণ করেছিল তারাই পরিত্রাণ পেয়েছিল। ঠিক একইভাবে আমার আহলে বায়াতকে যারা মহব্বত করবে তারাই সঠিক রাস্তায় থাকবে, তারা কখনো পথভ্রষ্ট হবে না। চিৎকার করে বলি না সুবহানাল্লাহ। তো আহলে বায়াত এবং পাক পাঞ্জাতন তাদেরকে আমরা ভালোবাসি, খুব বেশি ভালোবাসি, এটা আমাদের ইমানি দায়িত্ব। কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, সূরাতুশ শূরার তেইশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর পারা, হিফজুল কোরআনের পাঁচ নম্বর পৃষ্ঠা, স্পষ্ট আল্লাহ বলতেছেন, হাবিব আপনি বলেন, লা আসআলুকুম আলাইহি আজরা, যে দিনের জন্য আমি এত কষ্ট করেছি, এত কিছু করেছি, বিনিময়ে তোমাদের কাছে কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই আমার আহলে বাইতের মহব্বত। সুবহানাল্লাহ বলবেন না? আয়াত শরীফ নাজিল পরে সাহাবারা চিন্তায় পড়ে গেল নবীর আহলে বায়াত কারা। রইসুল মুফাসসিরিন সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ মান কারাবাতুকা হাউলা ইল্লাযিনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম, আপনার আহলে বায়াত কারা যাদেরকে ভালোবাসা আল্লাহ আমাদের উপরে ফরজ করে দিয়েছে? আমার নবী বলেন, ক্বালা আলীগুন ওয়া ফাতিমাতুন ওয়া ওয়ালাদাহুমা, ইয়ানি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। যে আমার আহলে বায়াতে খাসা হলো চারজন, শের খুদ আলী রাদিয়াল্লাহু তাআলা, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাদের দুই বেটা ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই চারজন আর আমাদের পেয়ারা রাসূল একজন, একসাথে আমরা তাদেরকে বলি পাক পাঞ্জাতন। পাক মানি পবিত্র, পাঞ্জা মানি পাঁচ, তন মানি দেহ, পবিত্র পাঁচটা দেহ। এখন পাক পাঞ্জাতনের মহাব্বত আমাদের হৃদয়ে আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? কিন্তু আমাদের এই সমাজে অনেক আছে, এমনও আছে, এমনও কথা গেছে আমার কাছে, পাক পাঞ্জাতনের উদাহরণ দিতে যাইয়া কলিজা, গুর্দা, ব্রেন, মগজ এগুলো বোঝা।
তারপরে পাক পাঞ্জাতনের নামে মাগরিবের পরে দরজার সামনে পাঁচটা মোমবাতি জ্বালাইয়া হাত উঠাইয়া মানুষকে নিয়ে বসে। এগুলো পাক পাঞ্জাতনের নামে মহাব্বত নয়, এগুলো পাক পাঞ্জাতনের নামে ভণ্ডামি। কথা বলেন ঠিক কিনা? আহলে বায়াতকে মহাব্বত করতে যাইয়া কোনো সাহাবাই কেরামের শানে আপনি কটূক্তি করতে পারেন না। কিন্তু এমন অনেক আছে যারা সাহাবাই কেরামের শানে বেয়াদবি করে, বিশেষ করে সাইয়্যিদেনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানেও বেয়াদবি করে, আছে না নাই? সাধারণ মানুষ লেখাপড়া জানে না, সেও নাকি এখন সাহাবাদের সমালোচনা করে। অথচ আল্লাহ নবী বলছেন আকরিমু আসহাবি, তোমরা আমার সাহাবাদেরকে সম্মান করো। আর সাহাবাতু কুল্লুহুম উদুলুন, সমস্ত সাহাবী হলো ন্যায়পরায়ণ। আসহাবি কান নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবাই কেরাম হলো আকাশের উজ্জ্বল নক্ষত্র রাজির মতো, তাদের পথ হেদায়েতের পথ, তাদের পথ খোদা প্রাপ্তির পথ। তো সুতরাং আহলে বায়াতকে মহাব্বত করার নাম দিয়া যারা সাহাবাই কেরামের শানে বেয়াদবি করে, সাহাবাই কেরামের শানকে হ্যাঁ কমাইতে চায়, তারা কখনো সুন্নি হতে পারে না। তাদের সমাজে আলাদা একটা পরিচয় আছে, সেই পরিচয় হইল তারা হলো শিয়া। কথা বলেন ঠিক কি না? আমরা শিয়াও না, খারিজিও না, আমাদের একটাই পরিচয়, আমরা আহলে সুন্নাত। আর একটু জোরে বলুন না, আহলে সুন্নাত। আমরা যে খাঁটি দেড় হাজার বছর পূর্বে আমার নবী বলে গেছেন, ইন্না বানি ইসরাইল তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা ফিরকাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আমার নবী বলছেন বনি ইসরাইলের যুগে নবীদের উম্মতের দল ছিল বাহাত্তরটা, আমার উম্মতের মধ্যে একটা বাড়াইয়া হবে তিয়াত্তরটা। কুল্লুহুম ফিন্নার, সবাই হবে জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটা হবে জান্নাতি। সাহাবারা জিজ্ঞাসা করছে মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বলছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবাই কেরাম যেই দলে আছে এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলি সুবহানাল্লাহ। এ হাদিসের ব্যাখ্যা করতে যাইয়া মোল্লা আলী কারি হানাফি আলাইহির রহমা, যিনি মেশকাত শরীফের সরা মিরকাত লিখেছেন, উনি বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আই আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলি না সুবহানাল্লাহ। অনেকে প্রশ্ন করবেন, তাহলে এখানে তো আপনি সাহাবাদেরকে হাইলাইটস করলেন, আওলাদে রাসূল কি নাই, আহলে বায়াত কি নাই? হ্যাঁ আছে, কারণ ওই যুগে যারা আওলাদে রাসূল ছিল, হুজুরের আহলে বায়াত ছিল, তারা সবাই সাহাবীর মর্যাদা পেয়েছে, তারা সবাই আমার রাসূলকে দেখছে। এই জন্য সাহাবী বললে তাদের সম্মান ওইখানে চলে আসে। আর আহলে বায়াতের মর্যাদা সবার উপরে, মাথার তাজ, সেই ব্যাপারে কোনো আপত্তি নাই। কিন্তু আহলে বায়াতের মহাব্বতের বহির্প্রকাশ ঘটাতে যাইয়া সাহাবাই কেরামের শানকে ছোট করা, এটা হলো শিয়াদের কাজ। কথা বলেন। আর ওই দিক দিয়া সাহাবাদেরকে উপরে নিতে যাইয়া আহলে বায়াতকে ছোট করা, এটা হলো খারিজিদের কাজ। আমরা খারিজিও না, শিয়াও না, আমাদের একটা পরিচয়, আমরা আহলে সুন্নাত। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে।
আমি হাদিসটা বলে শেষ করছি। আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নাবিয়িকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। তিন নম্বরে তোমরা সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিবা। আল্লাহ পাক যেন এই কথাগুলোর উপরে আমলে দেওয়ার তৌফিক দান করে।